রাতারাতি লাখপতি, কোটিপতি হওয়ার লোভে অনেকেই রয়েছেন যারা প্রতিদিন লটারির টিকিট কিনে থাকেন। রাতারাতি লাখপতি, কোটিপতি হওয়ার লোভে প্রতিদিনই এই সকল মানুষদের অধিকাংশরাই শত শত টাকা দিয়ে থাকেন জলে। তবে এসবের পরেও যারা লটারির টিকিট কিনছেন তারা এবার একটি খবর শুনলে রীতিমতো ঘাবড়ে যাবেন। কেননা তারা যে লটারির টিকিট কিনছেন সেই লটারির টিকিট আসল না হয়ে নকলও হতে পারে। অন্তত পক্ষে সম্প্রতি যে একটা ঘটনা সামনে এসেছে তাতেই লটারির টিকিট ক্রেতাদের চক্ষু চড়ক গাছ। বীরভূমের দুবরাজপুর থেকে গ্রেপ্তার জাল লটারি ছাপানোর কারিগর আতা মোর্শেদ কাদেরী। ছাপানো হচ্ছিল একাধিক বড় বড় কোম্পানির লটারি ও ঝাড়খণ্ডের নিষিদ্ধ লটারি। বাজেয়াপ্ত কয়েক কোটি জাল লটারি সহ ছটা জেরক্স মেশিন, দুটো ল্যাপটপ ও দুটো ডেস্কটপ। ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুরে পাওয়ার হাউস মোড়ের কাছে। পুলিশ সূত্রে খবর, দীর্ঘদিন ধরে এখানে একাধিক বড় বড় কোম্পানির জাল লটারি ছাপানো হতো, এমনকি ঝাড়খণ্ডের নিষিদ্ধ লটারি পর্যন্ত ছাপানো হতো এখানে। এ বিষয়ে পুলিশের কাছে একাধিক অভিযোগ আসে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ তদন্তে নামে এবং হানা দেয় এই জাল লটারির কারখানাতে। এদিন বিকালে ডিএসপি ক্রাইম প্রতীক রায়, দুবরাজপুরের সিআই শুভাশিস হালদার ও দুবরাজপুর থানার ওসি আফরোজ হোসেনের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সেখানে হানা দেয় এবং মেলে সাফল্য। দীর্ঘদিন ধরেই এই ব্যবসা চলছে দুবরাজপুর শহর ও বিভিন্ন এলাকা জুড়ে। এই জাল লটারির টিকিট কেটে অসহায় হয়ে পড়েছেন অনেকেই।